Hello welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর থ্রি যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বিদ্যাসাগরের চারটি অনুবাদকমূলক যে গ্রন্থ রয়েছে সেই অনুবাদ গ্রন্থের সম্পর্কে কিন্তু আজকের ক্লাস আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তার সঙ্গে তার যে অবদান, বাংলা গদ্য সাহিত্যে অবদান কতটা রয়েছে সেই সম্পর্কে কিন্তু একটা সংক্ষিপ্ত আলোচনা আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে করব, ঠিক আছে? আলোচনাটি শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের ক্লাসে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে এই সেমিস্টারে, তাদেরকে বলে দিই, সেটা হচ্ছে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি আছে সেটা বলে দিচ্ছি। যারা যারা মেজরের রয়েছে তাদের জন্য কোর্স ফি আছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর যারা মাইনরে রয়েছে তাদের জন্য রাখা হয়েছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন হচ্ছে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাবে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে বাংলা গদ্য সাহিত্যে যে বিদ্যাসাগর যে রয়েছে তার চারটা অনুবাদ গ্রন্থের সম্পর্কে আলোচনা, ঠিক আছে? কি বলছে, বিদ্যাসাগর যে রয়েছে, বিদ্যাসাগরের যে অনুবাদমূলক যে গ্রন্থ রয়েছে সেই অনুবাদমূলক গ্রন্থের নামগুলো তোমরা ভালো করে জেনে রাখবে, কারণ এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে এসে থাকে, সেটাই কিন্তু আমি বলছি। সেটা হচ্ছে কালিদাস যে রয়েছে সেই কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম থেকে লিখেছে শকুন্তলা। শকুন্তলা কিন্তু তিনি রচনা করেছেন, যেটা আটশো চুয়ান্ন সালে লেখা। তারপর ভবভূতির উত্তরচরিত ও বাল্মীকির রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে তিনি রচনা করলেন সীতার বনবাস, ঠিক আছে? তারপর দেখো ইসপের ফেবলস অবলম্বনে কথামালা ও মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে বাংলার ইতিহাস কিন্তু তিনি লিখলেন। বাংলার ইতিহাস লেখার পর তারপর বৈতালি পঁচাশি থেকে তিনি লিখলেন বৈতাল পঞ্চবিংশ বিংশতি, ঠিক আছে? এই যে চারটা গ্রন্থের নাম বললাম, এই চারটা গ্রন্থ কিন্তু তার অনুবাদমূলক গ্রন্থ। যে গ্রন্থগুলো মানে বিভিন্ন যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলো থেকে যখন একটা আরেকটা গ্রন্থ রচনা করে সেটাই কিন্তু বলা হয় অনুবাদ করে লেখা হয়, তখন সেটাই কিন্তু বলা হয় অনুবাদমূলক গ্রন্থ, ঠিক আছে? তো এই যে নাম চারটা যে বললাম, চারটা গ্রন্থের নাম, কোন কোন গ্রন্থ অবলম্বনে তিনি কি কোন কোন গ্রন্থ লিখলেন সেই নামগুলো কিন্তু একটু ভালো করে দেখে রাখবে, কারণ এগুলো তোমাদের শর্ট কোশ্চেনের মধ্যে কিন্তু এসে থাকে, ঠিক আছে? তো এরপরে আলোচনা করি তার বাংলা গদ্য সাহিত্যে যে অবদান রয়েছে এবং কি কি বিষয় নিয়ে তিনি তার গ্রন্থগুলো লিখেছেন।
কি বলছে? বিধবা বিবাহের প্রবর্তন ও বহু বিবাহের রোধের জন্য বিদ্যাসাগরকে কলম ধরতে হয়েছিল। ফলে সমাজ সংস্কারমূলক গ্রন্থগুলি গুলিতে ভিন্ন গদ্য কিন্তু আমরা বিদ্যমান দেখতে পারবো, যেখানে বিদ্যাসাগর সমাজ সংস্কারমূলক রচনার মধ্যে রয়েছে বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা ত্রৈধি বিষয়ক প্রস্তাব ও বহু বিবাহ হওয়া উচিত কিনা এই ত্রৈধি বিষয়ক বিচার, ঠিক আছে। তো তিনি যে বিভিন্ন গ্রন্থগুলি লিখেছেন বেশিরভাগই আমরা দেখব সমাজ সংস্কারমূলক গ্রন্থ, যেখানে বিধবা বিবাহ তার সঙ্গে বহু বিবাহ হওয়া উচিত কিনা এর বিষয়ক যে তার প্রস্তাব, সেই প্রস্তাব সেই যুক্তি কিন্তু তিনি তার লেখার মধ্যে দিয়ে গেছেন, ঠিক আছে। তারপর কি বলছে? গ্রন্থগুলিতে অভ্রান্ত যুক্তি, তথ্যের পর তথ্য বিশ্লেষণের নিপুণ ভঙ্গির উপস্থাপনা স্মরণীয়। আমরা দেখবো এই গ্রন্থগুলির মধ্যে অভ্রান্ত যুক্তি, তার সঙ্গে তথ্যের পর তথ্য, একটা নিপুণ কিন্তু লেখা, তার গ্রন্থ নিপুণ ভঙ্গির কিন্তু উপস্থাপনা আমরা দেখবো তার গ্রন্থগুলির মধ্যে পাওয়া গিয়েছে, ঠিক আছে। তারপর কি বলছে? বিদ্যাসাগরের গল্পের ভাষা পাওয়া যাবে তার অতি অল্প হইল আবার অতি অল্প হইল এই গ্রন্থের মধ্যে। আরো ভালো করে আমরা বুঝতে পারবো তার যদি এই গ্রন্থটা আমরা পাঠ করি, অতি অল্প হইল আবার অতি অল্প হইল গ্রন্থে, এই গ্রন্থের মধ্যে এত সুন্দর ভাষায় বা এত সুন্দর নিপুণ ভাষার তিনি পরিচয় দিয়েছেন তা কিন্তু পাঠ করলে বোঝা যাবে, ঠিক আছে। তারপর কি বলছে? গদ্যের নিজেরও যে একটা গতি আছে তা দেখান তিনি এই গ্রন্থের মধ্যে, যেখানে আহ কৃষ্ণ কমল ভট্টাচার্য যে রয়েছে, কমল ভট্টাচার্য রসিকতা করে তাই বলেছে যে এই গল্পের গ্রন্থগুলি সম্পর্কে তিনি লিখেছেন যে এইরূপ উচ্চ অঙ্গের রসিকতা বাংলা ভাষায় অতি অল্পই আছে। মানে আহ এরকম যে একটা রসিকতার যে গল্প বিভিন্ন উঁচু আর কি আর কি মধ্যে উঁচু যে রয়েছে, সেই উচ্চ অঙ্গের যে রসিকতা সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখব খুবই কম তার এরকম গ্রন্থ কিন্তু পাওয়া যাবে, মানে এরকম বিভিন্ন লেখকের গ্রন্থ কিন্তু পাওয়া যাবে, তার সম্পর্কে কিন্তু তাই বলেছে কমল ভট্টাচার্য, ঠিক আছে। তো কি বলছে? সাহিত্যিক গদ্য বলতে আমরা যা বুঝি তা বিদ্যাসাগরের হাতেই আমরা প্রথম পেলাম। মানে যে বলেছে যে সাহিত্যিক গল্প যে রয়েছে যেটা বোঝা যায় সেটা বিদ্যাসাগরের হাত ধরে কিন্তু আমরা দেখবো প্রথম পেয়েছি, যে কারণে তার হাত ধরে কিন্তু বাংলা গদ্য সাহিত্য স্বচ্ছভাবে চলতে শুরু করেছিল, ঠিক আছে। তারপর কি বলছে যে ক্রিয়াপদ, বাক্য গঠন, জ্যোতি চিহ্নের সঠিক ব্যবহার বিদ্যাসাগর প্রথম যথাযথভাবে করলেন। এই জন্য মোহিতলাল মজুমদার বলেছেন যে যাহা ছিল না তাহা সৃষ্টি করা যে কত বড় প্রতিভার কাজ, তা বৈতাল পঞ্চবিংশ যে রয়েছে সেই পঞ্চবিংশতির ভাষা তাহার পরিচয়, মানে তার লেখা এই যে বৈতাল পঞ্চবিংশতি যে রয়েছে এর মধ্যে কিন্তু তার পরিচয় কিন্তু তিনি দিয়েছেন। মানে যে জিনিস ছিল না তা যে নতুন করে লেখা বা তার শুরু করা যে কতটা কঠিন কাজ তার পরিচয় কিন্তু তার লেখনের মধ্যে তিনি দিয়ে গেছেন, ঠিক আছে। তাই বলেছে যে মধ্যযুগে যে বাংলা ভাষা যা বাঙালিকে বৃহৎ সভায় নিয়ে যেতে কোনোদিনও পারতো না, তা থেকে বিদ্যাসাগর বাংলা গদ্যকে মুক্তি দিয়েছেন। এই জন্যই রবীন্দ্রনাথ কিন্তু বিদ্যাসাগরের গদ্য ভাষায় উচ্চ শৃঙ্খল জনতাকে সুশৃঙ্খল, সুবিভক্ত, তার সঙ্গে সুবিন্যাস, সুপরিচ্ছন্ন, সুসংযত করিয়া তাহাকে সহজ গতি ও কারু কার্যকুশলতায় দান করিয়াছিলেন। ঠিক আছে, এই কারণে কিন্তু তার এত উচ্চ প্রশংসা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, যে কারণে তার হাত ধরে কিন্তু বাংলা গদ্য সাহিত্য স্বচ্ছভাবে চলতে শুরু করেছিল। ঠিক আছে, তো এই যে বিদ্যাসাগর চারটি গ্রন্থ এবং তার গ্রন্থগুলি সম্পর্কে আলোচনা নিয়ে আজকের ক্লাসটা কিন্তু আমার এতটুকুনি ছিল। আজকের ক্লাসের আলোচনার বিষয় তাহলে আমি এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.